কতটা খাস্তা হলে তবেই এরকম দেখতে লাগে সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো কী করে বানালাম সেটা দেখে নিন চলুন। 1 কাপ ময়দার সঙ্গে 1 কাপ আটা মিশিয়েছি, তারপর পরিমাণ মতো নুন আর 2 চামচ সাদা তেল দিয়ে প্রথমে ময়নটাকে ভালো করে মেখে নিয়েছি। যেরকম আমরা লুচি বা পরোটা বানানোর সময় মাখি ঠিক সেই রকম। ময়দাটা অল্প অল্প জল দিয়ে মেখে নেবো, কিন্তু বেশি নরম বা বেশি শক্ত করব না। মাখার পর মিনিট 15-20 রেস্টে রেখে দেবো। তারপর এখান থেকে লেচি কেটে রুটির আকার করে বানিয়ে নিয়ে তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে ফোল্ড করব। সেই ফোল্ডটাই হলো মেন। সেই ফোল্ডটা যদি আপনি একবার দেখে নিতে পারেন তবেই আপনি এরকম খাস্তা পরোটা বানিয়ে নিতে পারেন। আর একদম ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে হয়েও যাবে। আর যখন আপনার খুব খিদে পেয়ে যায় অথচ কোনো কিছু বানাতে ইচ্ছে করছে না, তখন এই ধরনের খাবারগুলো যদি বানিয়ে নেন তাহলে আপনার বানাতেও যেমন তাড়াতাড়ি হবে আর খেতে তো সুস্বাদু হবেই। যে যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো সুস্বাদু না হয়ে কোনো উপায় নেই। প্রথমে আমি একটা রুটির আকারে ভালো করে বেলে নিয়ে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। তারপর দিলাম শুকনো আটা, তারপর দিলাম ধনেপাতা কুচি, তারপর দিলাম কাঁচা লঙ্কা আর রসুন কুচি, দিলাম গোটা জিরে, আর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা একটু দেখতে ভালো লাগবে, সব কিছুর মধ্যে লাল রঙটা দেখতে ভালো লাগবে বলে তাই। তারপরে এই যে ফোলটা করছি, এই ফোলটা কিন্তু খুব টাইট করে, খুব সুন্দর টাইট করে করতে হবে, তা নাহলে কিন্তু ওই বেলাটা সুন্দর হবে না। তারপর ওই রোলের মুখটা যেদিকে এন্ডটা যেদিকে হলো তার উল্টো দিকে এইভাবে একটা ছোট্ট করে কাট লাগিয়ে নিয়ে এইভাবে মুখটাকে আবার টাইট করে খুলে নিতে হবে। তারপর হাত দিয়ে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে একটুখানি টিপে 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 দিলে, হাত দিয়ে দুটো হাত দিয়ে এইভাবে টিপে টিপে দেওয়ার পর আবার অল্প একটু শুকনো আটা ছড়িয়ে এটাকে গোল করে বেলে নেব। দেখুন কত সামান্য উপকরণ এর মধ্যে লাগলো, যেটা আপনার বাইরে থেকে কিনতে হবে না, সব ঘরেই থাকে। আর এই ঘি দেওয়ার দরুন এই পরোটার একদম কম তেলে ভাজা হয়ে যাবে। আর যদি আপনি চান তেল না দিতে, নাও দিতে পারেন, তাও আপনার খেতে ততটাই মুচমুচে হবে আর ততটাই সুস্বাদু হবে। আর দুদিনও যদি আপনি খান এটা রেখে দিয়ে, তখনও কিন্তু এটা একদম নরম থাকবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এটা বেলার পর। তারপর তাওয়া গরম করে নিয়ে এটা তাওয়াতে দু পিঠ ভালো করে সেঁকে নেব। তারপর একদম হাফ চামচ সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর ভেতরে ঘি দেওয়ার কারণে এটা আরও বেশি খাস্তা হয়েছে, আর এটা একদম শুকনো ব্যাপারটা হবে না। আপনি এটা চা দিয়েও খেতে পারেন, টমেটো সস দিয়েও খেতে পারেন। আমি এখানে রায়তা দিয়ে পরিবেশন করেছি, রায়তার উপর দিয়েছি দেখতে ভালো লাগার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন আর অল্প একটু চিনি দিয়েছিলাম। দেখুন পরোটাটা কত সুন্দরভাবে অল্প তেলে কত সুন্দর ভাজা হয়ে গেল। আপনি যদি দুদিন পরেও খান এটা, তখনও দেখবেন একই রকম মুচমুচে আর নরম থাকবে। আর অনেক সময় আমাদের ইচ্ছা করে না রান্না টান্না করতে অনেকক্ষণ ধরে, তখন চট করে এটা বানিয়ে নিতে পারেন, বাচ্চাকেও বানিয়ে দিতে পারেন।